নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের কথা বলবো বামেদের নিয়ে, তার একটা কারণ রয়েছে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, পশ্চিমবঙ্গে বিরোধী দলের যে ভূমিকা থাকা উচিত, বিজেপি কি সত্যিই সেই ভূমিকা পালন করছে? আজকের উত্তরবঙ্গ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে যে ঘটনাগুলো ঘটছে এই তৃণমূল সরকারের আমলে, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এই প্রতি কটা ঘটনায় দেখবেন বামেদের আন্দোলন জড়িত রয়েছে, তারপরে বিজেপি ঢুকেছে। আপনারা দেখেছেন এই যে উত্তরবঙ্গে যে বন্যা কবলিত এলাকাগুলোতে বামেরা ত্রাণ নিয়ে পৌঁছে গিয়েছে, অন্যদিকে বিজেপির এমএলএ এমপিরা জুতো পেটা খাচ্ছে। আপনারা বলতেই পারেন তৃণমূলের লোকজন ওই যে বিজেপির এমএলএ এমপি কে জুতো পেটা করেছে, এমনটা তো নাও হতে পারে। আজকের সাধারণ মানুষ বিভিন্ন দিকে যেভাবে তৃণমূল বিরোধী আন্দোলন শুরু করেছে, আপনারা দেখেছেন আমাদের পাড়া আমাদের সমাধান, বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন কিভাবে তৃণমূলের কাউন্সিলরের ওপরে হামলা চালিয়েছে সাধারণ মানুষ, জবাবদিহি করতে পারছে না কাউন্সিলররা, এত টাকা খেয়েছে, এত টাকা খেয়েছে, কিভাবে জবাবদিহি করবে বলুন তো? এতদিন কাজ হয়নি কেন? গ্রামে শহরে বিভিন্ন জায়গায় দেখুন, পৌরসভা এরিয়াগুলোতে, পঞ্চায়েত এরিয়াগুলোতে আপনারা একটু ভালো মতো খেয়াল রাখলেই বুঝতে পারবেন। আজকের বিজেপিরও কিন্তু এমএলএ এমপির সংখ্যা কম নয়। বিজেপির কাছে 77টা এমএলএ ছিল, এখন সেটা অনেকটাই কমে গিয়েছে। আপনারা জানেন 18টা এমপি ছিল, এখন সেটা 12টায় চলে এসেছে। কেন চলে এসেছে? কেন চলে এসেছে? কি কারণে? বিজেপির এমএলএ এমপিরা যদি তাদের নির্দিষ্ট বিধানসভা, তাদের নির্দিষ্ট লোকসভাতে ঠিকঠাক কাজ করতে পারতো, মানুষের কাছে পৌঁছে যেত, তাহলে এই 6টা লোকসভা কেন্দ্র হারাতে হতো না। আজকের 2026 বিধানসভা হবে, আপনারা মিলিয়ে নেবেন, বিজেপি ভরাডুবি হতে চলেছে। কেন জানেন বিজেপি ভরাডুবি হবে? বিরোধী দলে থেকে যে কাজগুলো করার দরকার ছিল সেই কাজগুলো না করে হিন্দু মুসলিমের খেলা খেলেছে, আর মানুষ তো ধরে ফেলেছে। মনে রাখবেন, বিজেপির কাছে স্লিপিং ভোটার প্রচুর রয়েছে, সাধারণ মানুষ ভোট দেয়। বিজেপির সংগঠন বামেদের মতো মজবুত নয়, তবুও বিজেপির কাছে 38% ভোট ব্যাংক রয়েছে। কাদের ভোট ব্যাংক জানেন? একটা বৃহৎ অংশ যারা বামেদের ভোট দিত তারাই এখন বিজেপিকে ভোট দিচ্ছে, এবং তাদের মধ্যে একটা বৃহৎ অংশ এবারে বিজেপিকে টাটা বাই বাই করে দিতে পারে বন্ধুরা। কারণ এই বিজেপির নোংরা রাজনীতি তারা আর নিতে পারছে না। বিভিন্ন দিকে ধর্ষণ হচ্ছে। আজকের দেখুন বামেরা ঝাঁপিয়ে পড়ছে সবাইয়ের আগে।
বামেরা প্রতিবাদ করছে, যেমন কোর্টে লড়ছে, মাঠে লড়ছে, কাদের জন্যে? বাংলার জনগণের জন্যে, যাতে বাংলার জনগণ ঠিকঠাক পরিষেবা পায়, দুর্নীতি যাতে না হয়। এই দুর্নীতি আটকানোর জন্যে বামেরা ক্ষমতায় না থেকেও যেভাবে লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, আমি বলবো আপনি বিজেপি করুন বা তৃণমূল করুন, সত্যিই যদি মানুষের মতো মানুষ হন, যদি নিরপেক্ষভাবে ভাবেন, দেখবেন সত্যিই আপনার জন্য বামপন্থীরা কাজটা করছে, যার ফলে দেখবেন বিভিন্ন দিকে বামেদের আগে পাবেন আপনারা। এই যে রেড ভলেন্টিয়ার্স কিভাবে কাজ করেছে আপনারা দেখেছেন। মীনাক্ষী মুখার্জি দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, এই যে উত্তরবঙ্গ চষে বেড়াচ্ছে, মানুষের ঢেউ দেখেছেন? এই যে বর্ধমানে দেখেছেন খণ্ডঘোষে মানুষের ঢেউ দেখেছেন? আপনারা বলবেন শূন্য রয়েছে, শূন্য থাকবে। 2026-এ খেলাটা অন্য হতে পারে, বামেরা বহুগুণ ভোট ব্যাংক বাড়াতে পারে। এবং যেটা আমাদের কাছে খবর রয়েছে, যদি ঠিকঠাক অঙ্ক মিলে যায়, বামেরা একটা দুটো নয়, 15টা 16টা বিধানসভা কেন্দ্র টার্গেট করে চলছে। টার্গেট মানে জেতার লক্ষ্যে দৌড়াচ্ছে। একটু যদি অঙ্ক এদিক ওদিক হয়ে যায়, বিজেপির ভোট ব্যাংক যদি কমতে শুরু করে, সেই ভোটটা কিন্তু তৃণমূলে যাবে না, সেই ভোটটা বামে ফিরবে। তাই বামেদের একটা অংশ মনে করছে, বামেদের যে এক্সপার্ট টিম রয়েছে, মাঠে ময়দানে কাজ করছে, সার্ভে করছে 2026-এর জন্য, তারা আশার আলো দেখছে। বামেরা এমনিতেও প্রায় 64টা থেকে 65টা বিধানসভা কেন্দ্র টার্গেটে রেখেছে, মানে দারুণভাবে প্রচার আপনারা দেখবেন। এই বিধানসভা কেন্দ্রগুলোতে জামানত বাজেয়াপ্ত শুধু আটকাবে না, কালঘাম ছুটিয়ে দিতে পারে তৃণমূল বিজেপির। এবং 15টা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে, বামেরা ম্যাজিক দেখাতে পারে বন্ধুরা। আর আমি যে কথাগুলো বলছি, আপনারা ভাববেন আবেগে ভাসছে, উড়িয়ে দেবেন না। কারণ বাম রাজনীতি যারা দেখেন বা বামেদের আন্দোলনগুলো যারা দেখছেন, সাধারণ মানুষের সঙ্গে কিভাবে কানেক্ট করছে সেটাও নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আপনারা বলবেন আবার ভোটের আগে হিন্দু মুসলিমের বাইনারি তৈরি হবে, বামেরা ধরে ফেলেছে, যার ফলে আগে ভাগে ওই গ্রামের মধ্যে ঢুকে বুথ লেভেলে মানুষকে বুঝিয়ে দিয়েছে এই বিজেপি তৃণমূল আবার হিন্দু মুসলিমের তাস খেলবে, তাদের থেকে সাবধান। এই হুঙ্কার দেখতে পাচ্ছেন, মীনাক্ষী মুখার্জির হুঙ্কার দেখতে পাচ্ছেন, শতরূপের হুঙ্কার দেখতে পাচ্ছেন। একটা কথাই বলবো, লাল 2026-এ দারুণভাবে কামব্যাক করতে পারে। ভালো থাকবেন।